ছোলার ডাল, মসুর ডাল এবং ডিম দিয়ে দুর্দান্ত একটি ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। পরোটা, রুটি অথবা গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি জমে যাবে। আজকের ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এখানে রেসিপিটি বানানোর জন্য এক কাপ পরিমাণে ছোলার ডাল নিয়েছি আর এক কাপ পরিমাণে আমি মসুর ডাল নিয়েছি। এখন আমি সুন্দর করে এটা পানি চেঞ্জ করে করে ধুয়ে নেব। ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, তো আমি রাখিনি, তার জন্য দুইটা ডাল একসাথে নিয়ে এখন সুন্দর করে ধুয়ে আর ভিজিয়ে রাখবো। এদিকে আমি কিছু ডিম নিয়েছি, ডিমগুলো ইন্ডাকশান ওভেনে সিদ্ধ করতে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হতে থাক, অপর সাইডে আমি কিছু পেঁয়াজ, টমেটো এইগুলো কেটে নেব। পেঁয়াজ টমেটো কাটা হয়ে গিয়েছে, তারপরে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ওই ডিমগুলো এখন গরম পানি থেকে চুবড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি খোসা ছাড়িয়ে নেব। আর ইন্ডাকশান ওভেনে দুই রকমের ডাল দিয়েছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর সাথে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব। এর মধ্যে আমি কোনো রকম লবণ দেব না, এটা আমি প্রেশার কুকারে সুন্দর করে সিদ্ধ করে নেব। একদিকে প্রেশার কুকারে ওটা সিদ্ধ হতে থাক, অপর সাইডে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি। সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটা তৈরি করে নিচ্ছি। আগে থেকে যেহেতু আমি লবণ দেইনি, তাই এই সময় পরিমাণ মতো লবণ দিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি।
মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল ওটা আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে করে আমি রান্না করছিলাম। তারপরে ভাবলাম বাচ্চারা খাবে, ওদের জন্য কিছুটা আলু কেটে দেই। তার জন্য আমি কিছুটা পরিমাণে আলু অফ ক্যামেরাতে কেটে নিয়েছিলাম। আর এখন এটা কষাতে কষাতে আলুটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে তারপরে আমি সুন্দর করে আবারও কষিয়ে নেব। এই রেসিপিটি বানানোর পরে খেয়ে ভয়েস দিচ্ছি। এই রেসিপিটি দুর্দান্ত হয়েছে, আপনাদের ভাইয়া খুব পছন্দ করেছিল। আমি এখানে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর ডিমের খোসা ছাড়ানোর আগে মানে ডিমটা সিদ্ধ করার সময় আমি যদি একটু লবণ দিতাম তাহলে কিন্তু খুব ভালোভাবে খোসাগুলো ছাড়ানো যেত। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমার এই অবস্থা হয়েছে। ডিমগুলো কেমন যেন এঁকাবেঁকা হয়ে গিয়েছে। তো সেই অবস্থায় আমি নিয়ে রান্না করেছি। ডিমগুলো তো আর ফেলে দেয়া যায় না, শুধু একটু সৌন্দর্য কমে গিয়েছে, এই রকম লাগছে এবড়ো খেবড়ো তেবড়ো। ডিমের খোসা ছাড়ানোর সময় আমার ছোট্ট বাচ্চাটা কয়েকটা ডিম খেয়ে নিয়েছিল, একটা না হলে দুইটা। সে ডিম খেতে খুব পছন্দ করে। আমার বড় বাচ্চাটাও এই রকম খেত, খুব পছন্দ করতো। সে যদি এখানে থাকতো সেও খেয়ে নিত কিছুটা। ডিম থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি লঙ্কা দিয়েছি আর লবণ দিয়েছি, একটু কালারফুল করে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর তারপরে ওই তরকারিটা এক সাইডে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। খুবই সহজ একটা রেসিপি, আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। আপনাদের বাড়িতে মাছ মাংস যখন খেতে ভালো লাগবে না অথবা মাছ মাংস কিছুই থাকবে না, ডাল ডিম এইভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এতে আলু দিয়েছিলাম, তার জন্য আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছিল। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এই রেসিপিটি বানানোর সময় অল্প পরিমাণে ঝাল দিয়েছি, আর আপনাদের ভাইয়া একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তার জন্য আমি চারটে লঙ্কা গোটা গোটাভাবে দিয়েছি। আপনাদের ভাইয়া ওই লঙ্কা মাখিয়ে খাবে অথবা আমি ওই লঙ্কা মাখিয়ে খাবো, বাচ্চারা খেতে পারবে না। বাচ্চারা এই তরকারিটা অনেক মজা করে খাবে। খুব শুকিয়ে গিয়েছিল, তার জন্য আমি একটু গরম পানি ঢেলে দিয়েছিলাম, সেটা ঝোলঝোল করে নিয়েছি। তারপরে ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যখন আমি ভিডিওতে ভয়েস দেই তখন ছোট্ট বাচ্চাটা একটু বেশি দুষ্টুমি করছিল। বাচ্চা নিয়ে ইউটিউবিং করা অনেক কষ্ট, তো যাই হোক অনেক কষ্ট করে ভিডিওটি আপলোড করছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর রেসিপিটি কেমন হয়েছে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। রেসিপিটি বানানোর পরে উপর থেকে জিরা মরিচের গুঁড়া একটু ছড়িয়ে দিলাম, তারপরে মজা করে খেয়ে নিয়েছি।